সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মালয়েশিয়াতে কলিং ভিসায় লোক নিচ্ছে নাকি নিচ্ছে না। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তাই মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কলিং ভিসায় মালয়েশিয়াতে আসলে লোক যাচ্ছে কিনা। এর আগে আমি আপনাদেরকে গত কলিং ভিসায় যে লোকগুলো গিয়েছে তাদের বিষয়ে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যে গত কলিং ভিসাতে আপনাদের নিশ্চয়ই মনে আছে, লাস্টের দিকে বেশ কিছু প্রবাসগামী ভাই যারা ম্যান পাওয়ার হয়েছে, টিকিট হয়েছে, ভিসা হয়েছে, সবকিছু হবার পরেও কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেনি। এই যে কিছু সংখ্যক মানুষ মালয়েশিয়াতে যেতে পারেনি সবকিছু হওয়া সত্ত্বেও, এই বিষয়টি নিশ্চয়ই আপনাদের মনে আছে। তো চলুন আমি আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে বলি। গত কলিংয়ে যে সাত হাজার প্লাস ভাইরা প্রবাসে যেতে পারে নাই, তাদেরকেই কিন্তু বর্তমানে নতুন করে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে সেই সরকার এবং মালয়েশিয়ার সরকার বৈঠক করে তাদেরকে পাঠানোর জন্য ব্যবস্থা করেছে। এই ব্যবস্থাটি ধাপে ধাপে সম্পূর্ণ হবে। এই যে সাত হাজার প্লাস মানুষ যে মালয়েশিয়াতে যেতে পারছে বা যেতে পারবে, এই বিষয়টিকে পুঁজি করেই বর্তমানের যে অসাধু ব্যবসায়ীরা আছে তারা সবাইকে বলে বেড়াচ্ছে মালয়েশিয়াতে কলিং ভিসা খুলেছে, তোমরা চাইলে যেতে পারবে, পাসপোর্ট জমা দাও এবং পাসপোর্টের সাথে টাকা জমা দাও। এই যে প্রতারণার ফাঁদটি তৈরি করেছে, এই ফাঁদে আমরা সবাই পড়তে যাচ্ছি বা অনেকেই পড়ে গিয়েছি। আমি আপনাদেরকে বলবো যে কলিং ভিসা এখন পর্যন্ত খোলে নাই। কলিং ভিসা খুললে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলে আপডেট পেয়ে যাবেন, কারণ আমি আমার এই চ্যানেলে গত কলিং ভিসার এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট দিয়ে এসেছি আপনাদেরকে। মেডিকেল ফিট আনফিট কিভাবে চেক করবেন, আপনার ভিসা হয়েছে কিনা, ভিসা অনলাইন হয়েছে কিনা, ভিসা কোন স্টেপে আছে, সব কিছু কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা আপডেট নিউজগুলো পেয়েছেন। তাই কলিং ভিসা চালু হওয়ার সাথে সাথে আপনারা আমার এই চ্যানেল থেকে আপডেট পাবেন। এখন পর্যন্ত কলিং ভিসায় লোক নিচ্ছে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এই তথ্যটি শেয়ার করে দিলে অনেক মালয়েশিয়াগামী ভাইয়েরা প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।